আসসালামু আলাইকুম, আমি আরিফ। আজকে আপনাদেরকে কিছু সুখী দেশের নাম বলবো, সেই সাথে কিছু সুখী মানুষদের নাম বলবো। আসলে কি ধরনের মানুষ সুখী আর কে সুখী এবং কারা সুখী? আমরা সবাই সুখ খুঁজি। পৃথিবীর দেশের অন্যান্য দেশের তালিকায় বাংলাদেশও ইদানিং সুইসাইড মানে আত্মহত্যা এর প্রবণতা বেড়ে গেছে। তো আসুন জেনে নেই আসলে মানুষ কেন এত সুখ খোঁজে আর সেই সুখী বা সুখের সংজ্ঞাটা আসলে কি। চলুন। পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। উত্তর পশ্চিম ইউরোপের পঞ্চান্ন লাখ জনসংখ্যার এই দেশটি টানা পাঁচবার সুখী দেশের তালিকায় প্রথম। ঘন সবুজ অরণ্য ও দ্রববেষ্টিত এই দেশের প্রাকৃতিক বনভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতা, দুর্নীতি, অপরাধ দূষণ, স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। এক থেকে ষোলো বছর বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। এত এত সুযোগ সুবিধা থাকার পরও আত্মহত্যার তালিকায় দেশটি একুশতম। জীবনের যে লক্ষ্য উদ্দেশ্য সবই যখন পেয়ে যাচ্ছে, তাইলে মানুষ আত্মহত্যা করছে কেন? কেন বলেন? সুখী দেশের তালিকায় তৃতীয় পৃথিবীর এক টুকরো স্বর্গখ্যাত সুইজারল্যান্ড। ঘড়ি, ট্রেন আর চকলেটের জন্য বিশ্বজোড়া খ্যাত রয়েছে সুইসদের। ইউরোপীয় গতিময় চোখ ধাঁধানো ফুটবলেও অগ্রগামী পথিক, অর্থনীতি, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুইজারল্যান্ড। সুইস সরকার আত্মহত্যার সরকারি অনুমোদন দিয়েছে। সার্কো নামক কফিন, যে কফিনে একবার শুয়ে পড়লেই শেষ, প্রথম বছরেই তেরোশো জনের সফল মৃত্যু। ডিগনিটাস সংস্থায় আত্মহত্যার জন্য দুইশো ডলার দিয়ে সদস্য হতে হয়। মৃত্যু সফল হলে দিতে হয় আরো সাত হাজার ডলার। ভাবা যায়? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, গাড়ি, বাড়ি, নারী সবকিছু থাকার পরও কেন এত মৃত্যুর আয়োজন বলতে পারেন? পৃথিবীর সবচেয়ে সুখী দেশ আফগানিস্তান। ভাবছেন আফগানিস্তান সুখী দেশ হলো কিভাবে? শুনুন বিস্তারিত। ইংরেজদের সূর্য যখন ডুবে না, মানে সারা দুনিয়া ব্যাপী যখন তাদের সাম্রাজ্য, তারা তিনবার আফগানিস্তান আক্রমণ করে। প্রতিবারই ইংরেজরা শোচনীয়ভাবে হেরে যায়। আফগান দখল করতে এসে দশ বছর শেষে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। বিশ বছর যুদ্ধ করে এক ট্রিলিয়ন ডলার খরচ করে আমেরিকা রিক্ত হস্তে ফিরে যায়।
যখন একজন আফগান যোদ্ধার কাছে জিজ্ঞেস করা হলো, দেশ তো স্বাধীন হলো, আপনার অনুভূতি কি, আপনি কি বলবেন? মাটির দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ। অথচ তার পরিবারের বাইশ জন সদস্য শহীদ হয়েছে। ভাবা যায়? যুগের পর যুগ যুদ্ধ, অতঃপর লাখ লাখ মানুষের মৃত্যু মিছিল, অভিবাসী, রক্ত, গোলাবারুদ, রাস্তাঘাট, স্কুল কলেজ সবকিছু ধ্বংস, একই পরিবারের বাইশ জন মানুষের মৃত্যু, তারপরও মানুষ কিভাবে বেঁচে থাকে বলতে পারেন? আমি আসলে জীবনের সুখী হওয়ার সমীকরণ বুঝি না। আসলে কে সুখী? বাড়ি, গাড়ি, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি থাকার পরও জেনেভার রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে সাত হাজার ডলার পকেটে নিয়ে সার্কোতে আত্মহত্যা করতে যাওয়া যুবক, নাকি বিশ বছর যুদ্ধ করে পরিবারের বাইশ জন হারানো যোদ্ধা, নাকি একশো একতম সুখী দেশের চট্টগ্রাম শহরের সেই অশীতি অশীতিপর বৃদ্ধ যে ভিক্ষা করে জীবনকে টেনে নিয়ে যাচ্ছে? সুখ আপেক্ষিক জিনিস, আসলেই সুখী কে? ধন্যবাদ সকলে। আশা করি পুরো এই হিস্ট্রিটা কয়েকবার শুনে আপনারা বিশ্লেষণ করবেন। আমি আরিফ, আসসালামু আলাইকুম।